আপনার আগমনে health solution eighty seven চ্যানেলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। আমাদের নিত্যদিনের বিভিন্ন সমস্যা এবং সমাধান নিয়ে আলোচনা করে এই চ্যানেলটি। আজকের আলোচনার বিষয় মেহেদি পাতার খুবই কার্যকরী সাতটি সুফল। প্রাকৃতিকভাবে চুল রং করতে এবং চুলের গোড়া মজবুত করতে মেহেদি পাতার জুড়ি নেই। মেহেদি পাতা বলতে প্রথমে মাথায় আসে রাঙা হাতে বাহারি নকশা। অনেকে আবার চুলের যত্নে মেহেদি পাতাকেই প্রথম সারিতে রাখে, কিন্তু আমরা অনেকেই জানি না হাত সাজানো এবং চুলের যত্ন ছাড়াও মেহেদি পাতা শরীরের জন্য অনেক উপকারী। চলুন দেখে নেই হেনা বা মেহেদি পাতা কতভাবে আমাদের উপকার করে থাকে। পায়ের জ্বলাপোড়া রোধ। তাজা মেহেদি পাতার ভিনেগারে ভিজিয়ে এক জোড়া মোজার ভিতরে রেখে দিন। এবার এই মোজাটি পায়ে সারা রাত পরে থাকুন। এটি পায়ের জ্বলাপোড়া কমিয়ে দিবে অনেকখানি। মাথা ব্যথা হ্রাস করতে মেহেদি গাছের ফুল মাথা ব্যথা দূর করতে সাহায্য করে। মেহেদি গাছের ফুল পেস্ট করে এর সাথে ভিনেগার মিশিয়ে নিন। এটি কপালে অথবা ব্যথা স্থানে লাগিয়ে রাখুন। এছাড়া আপনি মেহেদির পেস্টও ব্যবহার করতে পারেন। মুখের ঘা ভালো করতে এই মেহেদি দিয়ে তৈরি করে নিতে পারেন মাউথওয়াশ। মেহেদি পাতা গুঁড়ো পানিতে গুলিয়ে নিন। এবার এটি দিয়ে কুলকুচি করুন। এটি মুখের ঘা দ্রুত ভালো করে থাকে এবং মুখে জীবাণুমুক্ত করে তোলে। টাক পড়া রোধ। সরিষার তেলের সাথে কয়েকটি মেহেদি পাতা দিয়ে জাল দিন। এটি ঠান্ডা হয়ে গেলে মাথার তালুতে ব্যবহার করুন। এটি টাক পড়া রোধ করবে। খুশকি দূর করতে খুশকি চুলের সবচেয়ে বড় শত্রু। এই খুশকি দূর করতে মেহেদি বেশ কার্যকরী। সরিষার তেল, মেথি, মেহেদি পাতা সিদ্ধ একসাথে যোগ করে এটি চুলে ব্যবহার করুন। এক ঘন্টা পর শ্যাম্পু করে নিন। এটি খুশকি দূর করে চুলকে করে তুলবে ঝলমলে সুন্দর। ঘামাচির জ্বালাপোড়া রোধ করতে মেহেদির পেস্ট পিঠ, ঘাড় এবং ঘামাচি আক্রান্ত অন্যান্য স্থানে লাগান। এটি ঘামাচির চুলকানি এবং জ্বালাপোড়া হ্রাস করতে সাহায্য করবে। বাতের ব্যথা রোধে বাত এবং বাতজনিত সব রকম ব্যথা দূর করতে মেহেদির তেল বেশ কার্যকর। ব্যথার স্থানে মেহেদির তেল ম্যাসেজ করে লাগিয়ে নিন। ভালো ফল পেতে এটি প্রতিদিন এক থেকে দুই মাস ব্যবহার করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা উপকারে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না।